Hello everyone, I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি ফ্রেন্ডস। আর বন্ধুরা, আজকে থেকে আমি আমার লং ভিডিও শুরু করছি, আর আমার রিলসের সঙ্গে সঙ্গে এবার থেকে আমি আমার এই লং ভিডিও আমি তোমাদেরকে আপলোড করে দেখাবো। তো আমার ডেইলি ব্লগে আজকের হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 12টা। আমি চান টান করে এসে দেখো আমি রান্না করতে এসেছি। এখন রান্না বান্না করে তারপরে আমি যাব আমার ছেলেকে স্কুল থেকে আনতে, স্কুল থেকে এনে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ফার্স্টে স্টার্টিংয়ে রান্না বান্না করি, ভাত হয়ে আছে, এখন আমি করবো ডালটা সোমবারে দেবো। চলো।
तेरी आंखों में जो देखा दिल मचल गया, तेरी बातों में जो खोया सब बदल गया। तेरे बिना।
তো দেখো আমার এই দেখো আঙুল গেছে কেটে বটিতে। তো এখন কি করব, পেঁয়াজটাকে আমি এটা দিয়ে কাটছি, খুব সমস্যা হচ্ছে আমার কাটতে, কিন্তু কি করব কিছু করার নেই। হালকা হালকা ঠান্ডাও লেগেছে,
तुमसे जुड़ी हर बात जैसे सपना कोई, तेरी हंसी में बसी है सारा समा।
হাতে ব্যান্ডেজ লাগিয়ে নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। চলো মুসুর ডাল তো তাই সোমবারে ফোড়ন দিচ্ছি পাঁচফোড়নে।
सूरज की किरणों में देखूं मैं तेरा चेहरा, तेरी बाहों में मिले मुझे जहां। दिल ये धड़कता है तेरे नाम से, हर लम्हा सजी है तेरे प्यार से।
চলো
तू है मेरे दिल का सुकून, मेरा इश्क, सांसों में बसा है तेरा नाम।
আমার তো মনে হয় রান্না করাটা সব থেকে সারাদিনের সব থেকে বড় কাজ। রান্না হয়ে গেলে মনে করবো সারাদিনের অর্ধেক কাজ শেষ। কিন্তু আমার রান্না করতে খুব একটা যে ভালো লাগে সেটা নয়, না করলে নয়, তাই করতে হয়। চলো ভাত ডালটা হয়ে গেল, আর আমি রান্না করব। দেখো আমি আলু আর ফুলকপি কেটে রেখেছি, এটাকে আমি মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে আলু কেটে রেখেছি, অল্প একটু মাংস আছে রাতের জন্য, আলু দিয়ে মাংস দিয়ে একটু তরকারি করে রাখবো যাতে রাতের রুটি দিয়ে সবার খাওয়া হয়ে যায়।
कविता कोई, तू जो पास हो हर गम दूर हो, तेरी मुस्कान से सजता मेरा दिल। तेरे बिना ये जिंदगी अधूरी सी लगे, तू ही है मेरी हर मन्नत का सिल। दिल ये धड़कता है तेरे नाम से, हर लम्हा सजी है तेरे प्यार से। तू है मेरे दिल का सुकून, मेरा इश्क, सांसों में बसा है तेरा नाम। चांदनी रातों में जब तारे चमकते, तेरे ख्यालों में खो जाती हूँ मैं।
এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ জিরে গরম মশলা সবই আছে।
तेरा इश्क है जैसे बारिश की बूंदे, हर एहसास तेरा जैसे कविता कोई। तू जो पास हो हर गम दूर हो, तेरी मुस्कान से सजता मेरा दिल। तेरे बिना ये जिंदगी अधूरी सी लगे, तू ही है मेरी हर मन्नत का सिल। दिल ये धड़कता है तेरे नाम से, हर लम्हा सजी है तेरे प्यार से। तू है मेरे दिल का सुकून, मेरा इश्क, सपनों का रंग है तेरे साथ में, हर धड़कन की है तेरे प्यार में। तू ही है वजह मेरे जीने की, सिर्फ तुझ में सिमट गई ये कहानी।
মাংসটা বসিয়ে দিয়েছি, এবার একটু এসে বসি। আর আমার চুলটাও ভিজে রয়েছে, একটু চুলটাকেও ছেড়ে দিলাম, কারণ রান্না করার সময় না চুল আমি একদম চাই না, কারণ রান্না করার সময় চুল ছাড়াটা উচিত নয়, খাবারে চুল পড়তে পারে, তো এর জন্য। তো এখন একটু বসবো আর মাংসটা একটু কষিয়ে দিয়ে তারপর আমি এটাকে প্রেশারে বসাবো।
अधूरी सी हर बात, तू ही सवेरा मेरा, तू ही मेरी रात। प्यार का नगमा गुनगुना, दिल की धड़कन सुन जरा, साथ चले ये जिंदगी, तू मेरा मैं तेरी दुआ।
আমার মনে হয় হলুদ আর নুন যখন মাছে মেশানো হয় তখন হাত দিয়েই সব থেকে ভালো অপশান, মানে হাত দিয়ে ভালো করে মাখানো যায় হলুদ অনেকে হাত দিয়ে মাখানো পছন্দ করে না, কিন্তু আমার মনে হয় হাত হচ্ছে সব থেকে ভালো অপশান।
तेरी मुस्कान से रोशन जहां मेरा, तेरी बाहों में छुपा हर सपना मेरा, तेरे साथ हर लम्हा है नया सा, जैसे बहारों का मौसम, गुलों की अदा सा।
হাতের মধ্যে এত সুন্দর করে মাখানো কোনো কিছুতেই যায় না।
प्यार का नगमा गुनगुना, दिल की धड़कन सुन जरा, साथ चले ये जिंदगी, तू मेरा मैं तेरी दुआ।
তো দেখো লাল লাল মাংসের ঝোল।
तेरी खुशबू से महक उठे मेरी राहें, तेरे ख्वाबों से सजी है मेरी चाहे, चाहे जुदाई का पल आए कभी, मेरा हर सांस ते।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন হবে খাওয়া দাওয়ার পালা। তো আসনগুলো পেতে দিয়েছি, আমি আর আমার ছেলে আর আমার শাশুড়ি মা, আমরা তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো আসনগুলো পেতে নিয়ে এখন যাব ভাতটাকে বাড়তে, আর সবাইকে তার আগে ডেকে দিয়েছিলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর রেস্ট হবে। আর ভালো লাগছে না সারাদিন খাটাখাটনি করে, আর এই খাওয়া দাওয়ার পরে আমার শরীরে এনার্জি শেষ। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
तुमसे जुड़ी हर बात जैसे सपना कोई, तेरी हंसी में बसी है सारा समा। सूरज की किरणों में देखूं मैं तेरा चेहरा, तेरी बाहों में मिले मुझे जहां। दिल ये धड़कता है तेरे नाम से, हर लम्हा सजी है तेरे प्यार से। तू है मेरे दिल का सुकून, मेरा इश्क, सांसों में बसा है तेरा नाम। चांदनी रातों में जब तारे चमकते, तेरे ख्यालों में खो जाती हूँ मैं। तेरा इश्क है जैसे बारिश की बूंदें, हर एहसास तेरा जैसे कविता कोई।
হবে না কেন?
তো আজ থেকে আমার ছেলের পরীক্ষা শুরু হয়ে গেছে, এই জন্য উনি পড়াশোনায় মনোযোগ দিয়েছে।
মন দিয়ে পড়াশোনা যে করে তার সব কিছুতেই ভালো হয়।
তো বাবানকে বললাম তুমি পড়াশোনা করো আর আমি যাই চা।
হুম।
সন্ধ্যাবেলার আদা দিয়ে দুধ চা ভালোই লাগে খেতে। তো এই দেখো, আমার মনে হয় কাপের থেকে গ্লাসে চা খাওয়ার মজাটাই আলাদা। তো চা নিয়ে বসলাম, আর আমার ছেলেকে আর স্যার এসছে ছেলেকে পড়ানোর জন্য, তা দুজনকেই চা দিলাম, বিস্কুট দিলাম, ওনারা খাচ্ছে, আর আমি একটু চা নিয়ে বসলাম। আর এই চা খেতে খেতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.